এখান থেকে তোমাদের পিজি সেট কালেকশন দেখিয়ে দেবো বা নাইট সেট যেটাই বলো একদমই রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে তো ফার্স্ট এক দিয়ে শুরু করবেন ভাইয়া ফার্স্ট শুরু করুন আচ্ছা তো ফার্স্ট আমরা স্ক্রাই ব্লু কালার দিয়ে শুরু করছি এটা পুরাটাই কিন্তু পাইপিং করা থাকবে আর এখানে কিন্তু বাটন কস আছে সম্পূর্ণ ওপেন করতে পারবে এখানে পকেট পাওয়া পাচ্ছ আর কাপড় থাকবে বিসকস ফেব্রিক্স মধ্যে বডি থাকবে 30 থেকে শুরু করে 44 পর্যন্ত পড়তে পারবে সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছো প্যান্টের লং থাকবে 38 থেকে 40 এর মধ্যে আর এটা যে কোনো সাইজের আপুরা নেই কিন্তু পড়তে পারবে স্টেজেবল থাকবে নেক্সট একা থাকছে হ্যালো কেটি প্রিন্টের মধ্যে এই প্রিন্টটা অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট প্রাইস থাকছে কত করে ভাইয়া প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে এর থেকে রিজনেবল এই কালেকশনগুলো কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্টাই পাবে প্রাইস থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা করে নেক্সট একা থাকছে ও এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে পরে থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত লং থাকবে বত্রিশ প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে নেক্সট দেখিয়ে দেবো এটা থাকবে হোয়াইট কালার প্রত্যেকটা কালারই দারুন একদমই নতুন প্রিন্ট চলে আসছে কিন্তু নেক্সট একা থাকছে এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দেবো এক ভিডিওতেই ভিডিওতে তোমরা অনেকগুলো প্রিন্ট দেখতে পাবে তো তোমাদের যার যে প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে নেক্সট একা থাকছে এটাও আমার সবার দারুণ একটা প্রিন্ট প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা করে নেক্সট একা থাকছে আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে নেক্সট একা থাকছে প্রাইস সেম নেক্সট আরেকটা দেখিয়ে দেব এটা থাকবে ফ্লোর প্রিন্টের মধ্যে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে ব্লু কালার প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ওয়াও এটা দেখো এটা থাকবে বল প্রিন্টের মধ্যে প্রাইস সেম নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি আর প্রত্যেকটাই কিন্তু কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে যেটা অনেক বেশি সফট যেটা রেগুলার পরতে তোমাদের কমফোর্টেবল হবে নেক্সট একা থাকছে আর এগুলো এখন অনেক বেশি ট্রেন্ডি ফার্স মানে মার্কেটে বলো আর অনলাইনে বলো সব জায়গায় কিন্তু হিট আর অনলাইন থেকে কিনতে গেলে মিনিমাম সাতশো আটশো টাকা দিয়ে কিনতে হবে তোমাদের নেক্সট আয়টা দেখিয়ে দেবো এটা হোয়াইট কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে নেক্সট একা প্রিন্ট পাচ্ছ এই প্রিন্টটা অনেক দারুণ প্রাইস সেম নেক্সট আয়টা দেখিয়ে দেবো নেক্সট একটা থাকছে ওয়া এটাও দারুণ একটা কালার প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে মানে এটা তিরিশ থেকে তোমরা চুয়াল্লিশ সেচল্লিশ পড়তে পারবে সম্পূর্ণ স্ট্রেজেবল থাকবে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি এইটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখো কালারটা এত বেশি সফ্ট সাইডে কিন্তু বোর্ড কলার কথা হবে মাঝখানে প্রতিটা বাটনি ওপেন করতে পারবে সাথে ম্যাচিং প্যান্ট পাছো এটাও কিন্তু তোমরা ডিসকাস্ট সার্ভিসের মধ্যে পাছো যেটা অনেক বেশি স্ট্রেজেবল একা থাকছে হোয়াইট নেক্সট এর মধ্যে হ্যালো কিটি প্রিন্টের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে নেক্সট একা থাকছে পান্ডা প্রিন্ট ও অনেক কিউট নেক্সট আইটা দেখিয়ে দেব পার্পেল কালার নেক্সট একা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে প্রাইস সেম বড় থাকবে তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত লং থাকবে বত্রিশ সাথে ম্যাচিং প্যান্ট থাকবে সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে হবে প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে নেক্সট একা থাকছে আর তোমরা যারা কালারগুলো নিতে চাচ্ছ যে আমি এই কালারে নিব তারা কিন্তু ঝটপট অর্ডার করবে যেহেতু ভাইদের হোলসেলের শোরুম এই কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায় আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয় যার কারণে তোমরা যারা কালার নেবে ঝটপট অর্ডার করবে আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবে পরে কিন্তু তোমাদের ঘরে চলে যাবে নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে এটা হচ্ছে টাইগার প্রিন্ট লাস্ট আইটা দেখিয়ে দিচ্ছি এটা তবে গ্রিন কালারের মধ্যে এটার উপরে খুব কিউট একটা প্রিন্ট প্যাচ আছে প্রাইস থাকবে সেম মাত্র তিনশো তিরিশ টাকা করে এই ফুল আসে কালেকশন আমি সব রবিন ফ্যাশনেই তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছো তারা এই অ্যাড্রেসে চলে আসবে অথবা অনলাইন থেকে নেবে ভিডিও সিলেদান আমারে কন্টাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো লাভ ইউ